হুগলির ভদ্রেশ্বরে আয়োজিত হল ছবি মেলা art একাডেমি। প্রায় সত্তর জন শিশু ও কিশোর অংশগ্রহণ করেন এই মেলাতে। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পী ও শিক্ষক সজল কান্তি মিত্র। ভারতীয় রীতিতে কিভাবে ছবি আঁকা শেখানো হতো তা নিজে হাতে করে দেখান সজল কান্তি। শিল্পী স্বপ্না ঘোষ শিশুদের নানান ধরনের মুখোশ তৈরি করা শেখান মেলাতে। এর পাশাপাশি বিশিষ্ট শিল্পীরা অ্যাক্রিলিক পেন্টিং এর ওয়ার্কশপ করেন। ওয়ার্কশপে অংশগ্রহণ করেন তাপস মজুমদার, সজলকান্তি মিত্র, দেবনাথ ঘোষ, কিংশুক সরকারের মতন নামি দামি শিল্পীরা। art একাডেমিতে শিল্পী প্রেমী একাধিক মানুষ ছবি দেখতে ভিড় জমান, ছবি কেনেন। মেলার কর্ণধার গৌতম ঘোষ জানান, মেলার মাধ্যমে কিশোরদের হাতের কাজ, তাদের ছবি, তাদের সৃষ্টি পৌঁছে যাক ঘরে ঘরে, এটাই তাদের উদ্দেশ্য। তিনি আরও জানান, ক্ষুদে শিল্পীদের উৎসাহিত করতে এলাকার প্রচুর মানুষ ছবি কিনেছেন। অনুষ্ঠানের শেষে প্রত্যেক শিল্পীদের মানপত্র ও পদক দেয়া হয়। পরিবেশ ভাবনায় শিল্পীদের হাতে তুলে দেওয়া হয় একটি করে গাছ। শিল্পানাথের রিপোর্ট, ওঙ্কার বাংলা।